আমার এখানে আমি মূলত মোটামুটি ওয়ার্ল্ডের যেগুলা বেস্ট বেস্ট ব্রিড, হ্যাঁ, যেমন আপনার বোয়ার, সানিন, গুজরি, হুম, বিটেল, হ্যাঁ, এই মোটামুটি ভালো ভালো ব্রিডগুলো নিয়ে আমি কাজ করতেছি। তো মূলত আমি এখন যেটা সবচেয়ে বেশি আমি যেটা এফোর্ট দিচ্ছি সেটা হলো বোয়ার আর সানিন, এই দুইটা ব্রিড নিয়ে আমি বেশি কাজ করতেছি, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত সানিনের ভালো কোনো ইয়ে তৈরি করতে পারেনি। তো আমার মানে সৌভাগ্যক্রমে আমি এক জায়গার থেকে, মানে ঢাকারই এক জায়গা থেকে আমি সে ইম্পোর্ট করে নিয়ে আসলো সাউথ আফ্রিকা থেকে সানিনের এই বাঘটাকে। তো আমি তার কাছ থেকে এটা আমি কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে আমি এটা নিয়ে গবেষণা তৈরি, গবেষণামূলক আমি একটা ইয়ে করতেছি। সেটা হলো আমাদের যে দেশি, আমাদের যে যে দেশি যে ছাগিগুলা, যে সাপোজ যেগুলো এক লিটার বা সোয়া এক লিটার দুধ দেয় বা দেড় লিটার দুধ দেয়, ওই ছাগিগুলাকে আমি সানিন দিয়ে বিট করাচ্ছি। মোটামুটি আমার এফ ওয়ান অলরেডি প্রেগনেন্ট এখন, মানে এফ ওয়ানগুলো আমার প্রেগনেন্ট হয়ে আসছে, যেগুলো ফিমেল হয়েছিল ওই সময়, তো ওগুলো বাচ্চা দিবে। তো আশা করি এগুলো ধরেন প্রায় দুই লিটার সোয়া দুই লিটার মতো দুধ দিবে। তো এফ টু আমি এখন মানে আমার <clears throat> এখন ওদের পেটে যে বাচ্চাগুলো আছে এগুলো এফ টু হয়ে আসবে। তো এই যে এভাবে করে আমি একটা মানে সানিনের একটা ডেভেলপ করে দেখি। তো সানিন অ্যাকচুয়ালি একটা শীত প্রধান দেশের ছাগল, তো এটা হলো ওয়ার্ল্ডের সবচাইতে মানে বেশি দুধের ছাগল বলা হয়, ডেয়ারি গড। হ্যাঁ, তো <clears throat> এই ছাগলটা বাংলাদেশে যদি আমরা একটা ক্রসবিট করে, হ্যাঁ, সানিনের আমরা একটা ক্রসবিট তৈরি করে নিতে পারি আমাদের দেশে, তো এটার জন্য আমাদের দেশের জন্য অনেক উপকার হবে। আমাদের ছাগলের দুধ নিয়ে মানে একটা কাজ করার সম্ভাবনা তৈরি হবে। ওয়ার্ল্ডে কিন্তু ছাগলের দুধ অনেক এক্সপেন্সিভ একটা মিল্ক, ইভেন এটাতে অনেক কিছু করা যায়, কসমেটিক্সে ইউজ হয় আপনার, তারপরে অনেক দামি দামি চিজ তৈরি হয় ছাগলের দুধ দিয়ে। তো এগুলো আমরা আমাদের একটা মানে ইয়ে তৈরি হবে, বা আমরা যদি ছাগলের গট মিল্ক একটা ভালো, এটা একটা এক্সপোর্টের অনেক ভালো একটা সুযোগ আছে এগুলো নিয়ে কাজ করার। তো এই কারণেই আমি একটা গবেষণামূলক এটা আমি দেখতেছি। আমার এখানে প্রায় সানিন এই ক্রসের প্রায় তিরিশ চল্লিশটার উপরে বাচ্চা আমার অলরেডি হয়ে গেছে। তো এগুলো নিয়ে আমি দেখতেছি ওরা এই হিটে ওদের রেজিস্ট্যান্টটা কেমন হচ্ছে, মানে ওদের বডির ইয়েটা কেমন হচ্ছে। তো এই টোটাল এভাবে আমি ইয়ে করতেছি। তো এর মধ্যে ধরেন এই সানিনের মধ্যে আমি দেখাচ্ছি আপনার এই যে এখানে আছে আপনার এই যে এগুলো হলো সানিন এফ ওয়ান খাসি, এগুলো এগুলো খাসি সব। হ্যাঁ, এই যে এটা, এটা, হ্যাঁ, এই যে এটা, এটা সব সানিনের এফ ওয়ান খাসি। হ্যাঁ, তার এই এটা, এটা হলো বোয়ার, হ্যাঁ, এটা হলো বোয়ার, এটা বোয়ার, হ্যাঁ, এটা বোয়ার ক্রস, এটা এটা অরিজিনাল বোয়ার, এটা ওর বা মাও হান্ড্রেড পার্সেন্ট, ওর বাবাও হান্ড্রেড পার্সেন্ট। আর এটা হলো ক্রস, ওর বাবা বোয়ার কিন্তু মা আমাদের দেশি ছিল। দেখেন একটা মানে পনেরো, ওর ওর বয়স আপনার ওই বারো মাসের মতো আর কি, মানে বারো মাস বা বারো মাসের একটু কম হবে। হ্যাঁ, এই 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 ঘরে যা আছে সবই বারো মাসের মধ্যে, আর এই ঘরে যা আছে এগুলো আঠারো মাসের কাছাকাছি। হ্যাঁ, তো এগুলো মোটামুটি আমাদের নিজস্ব ঘরে জন্ম হওয়া বাচ্চা। আমরা একটা ছাগল আমরা বাইরে থেকে কিনে বিক্রি করি না, আমাদের এখানে আমরা আঠারো মাস পেলে তারপর আমরা কুরবানির আমাদের যে কাস্টমারগুলো আছে, কাস্টমার যারা আছেন তাদেরকে আমরা সেল করি এগুলো। এগুলো অনেক সুস্বাদু মাংস, চর্বির পার্সেন্টেজ অনেক কম। হ্যাঁ, আপনারা দেখতে পারেন এসে। হ্যাঁ, আমার এখানে খাসি, হ্যাঁ, এখানে খাসি আছে। আর আপনার এই সানিনের আমি যদি ফিমেল আপনারা দেখতে চান, এফ এফ ওয়ান সানিনের ফিমেল, এই ধরেন এই একটা এফ ওয়ান সানিনের ফিমেল, হ্যাঁ আমার এটা তো, হ্যাঁ তো এই যে একটা এফ ওয়ান, হ্যাঁ এই যে একটা এফ ওয়ান সানিনের ফিমেল, হ্যাঁ দেখেন সানিনের অ্যাকচুয়ালি ফিমেলের লেনটা দেখেন কত মাশাআল্লাহ কত, মানে এটা এফ ওয়ান, এফ টু হলে কিন্তু আরও সুন্দর হবে। ওর মা কিন্তু পিওর দেশি, আমাদের দেশে দেশি যে আপনার ওই ব্ল্যাক বেঙ্গল বা আপনার ওই রাম ইয়ার ছাগলের একটু ক্রস করে যে ছাগিগুলো হয়, হ্যাঁ ওই এই টাইপের মা ওদের মাগুলোকে আমি পরে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ তো এগুলো এই যে এই যে এখানে সানিনের আরও ছোট বাচ্চা আছে যেগুলো ধরেন আপনার চার মাস পাঁচ মাস বয়স। হ্যাঁ এই যে সাদাগুলো সব সানিন, এই যে এই যে এটা সানিন, হ্যাঁ এই যে এগুলো সানিন, হ্যাঁ এই যে এটা এটা অবশ্য যমুনাপাড়ি হানসা, ওটা যমুনাপাড়ি হানসা, এই যে এটা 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 সানিন। হ্যাঁ তো এখানে বোয়ার সানিন, হ্যাঁ এই দুইটা ব্রিডই এখানে বেশি আছে। হ্যাঁ তারপর হ্যাঁ যেমন এই যে এটাও এটা এটা সানিনের ক্রস থেকে আসছে, কিন্তু এটা কালারটা আসছে লামাঞ্চা। লামাঞ্চা একটা ওয়ার্ল্ডের একটা খুব ফেমাস একটা ব্রিড, এটা আমেরিকা ডেভেলপ করছে। হ্যাঁ তো ওই সানিনের থেকেই সানিন, লামাঞ্চা, অ্যালপিন এগুলো সব মানে এগুলোর থেকেই ডেভেলপ করা। তো আল্লাহর রহমতে এই দেখেন আমার এখানে একটা ফুল লামাঞ্চার, ওর মাথার শেপ, ওর কালার, ওর ইয়ে ফুল লামাঞ্চার মতো আসছে। হ্যাঁ লামাঞ্চাও একটা ওয়ার্ল্ডের একটা খুব বেশি দুধের একটা ছাগল বলা হয় লামাঞ্চাকে। তো এই এই টোটাল ছাগলের দুধ নিয়ে আমার মেন যেটা স্বপ্ন সেটা হলো আমার আমি ছাগলের দুধের চিজ তৈরি করব। আমি ছাগলের দুধের চিজ অনেক এক্সপেন্সিভ, ইভেন খুব মজাদার একটা চিজ, ছাগলের দুধের অনেক রকম চিজ তৈরি করা যায়। তারপর ধরেন ছাগলের দুধ আমাদের হিউম্যান, আমাদের মানুষের বাচ্চাদের জন্য অনেক উপকার, কারণ আমাদের ছাগলের দুধের মানে ইউরোপ আমেরিকাতে বা আপনি উন্নত বিশ্বে দেখবেন গরুর দুধকে অ্যাভয়েড করতে বলে বাচ্চাদের, কিন্তু ওদের ছাগলের দুধ খাওয়াতে বলে।
উপল ভাই, ছাগল পালন কি আসলে লাভজনক?
অবশ্যই যদি আপনি সায়েন্টিফিকভাবে ভালোভাবে পালেন অবশ্যই লাভজনক, লাভজনক হবে না কেন? কারণ একটা ছাগল আপনি কতটুকু খাবে, যদি আপনি কারণ যদি আপনি একটু উন্নত ছাগল পালেন দেখা যায় ছয় মাস ছয় মাস বয়স ওই বাচ্চাটার দাম প্রায় পনেরো বিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ কারণ যদি আপনি বর সাপোজ বরের সাথে আপনি ইয়ে করেন, যেখানে বর একটা ছাগল এক বছরের মধ্যেও প্রায় তিরিশ কেজি চল্লিশ কেজি হয়ে যাচ্ছে বরের ক্রসটাই, তো একটা চল্লিশ কেজি যদি একটা ছাগল হয় তাহলে ওর হান্ড্রেড পার্সেন্ট বিশ কেজি ওর মাংস আছে। তো বিশ কেজি মাংসের একটা ছাগলের দাম এমনি তো মাংসের দাম এক হাজার টাকা করে যদি হয় তাহলে বিশ হাজার টাকা। তো অ্যাকচুয়ালি লাভজনক হবে না কিন্তু, কিন্তু এক বছরই ছাগলটা কি বিশ হাজার টাকা খাবে? বিশ হাজার টাকা তো খাবে না, বিশ হাজার টাকা তো পিছনে তো খরচ হবে না।
কোন জাতের ছাগল পালন বেশি লাভজনক?
আমি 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 সবসময় মনে করি যে আমাদের দেশি ছাগিগুলোর সাথে একটা উন্নত জাতের মানে পাঠাটা হতে হবে হান্ড্রেড পার্সেন্ট, পাঠাটা হতে হবে ভালো যদি আপনি ক্রস ব্রিডিংয়ে যেতে চান। কিন্তু মানে অনেকেই অনেকেই যেটা করে যে ঠিক আছে আমি পাঠাও ভালো নিব, হান্ড্রেড পার্সেন্ট ফিমেলও নিব, তাহলে কী হয় তার ইনভেস্টমেন্ট অনেক হাই হয়ে যাচ্ছে। সে ধরেন মাত্র দুইটা তিনটা ছাগল দিয়ে শুরু করতেছে, সেই পাচ্ছে না। কিন্তু সে যদি একটা ভালো একটা পাঠা কিনে আর ওই দুইটা তিনটা হান্ড্রেড পার্সেন্ট ছাগি না কিনে ওই দুইটা তিনটা টাকা দিয়ে যদি দশ পনেরোটা ছাগি কিনে তাহলে কিন্তু সে একটা করে বাচ্চা পেলে পনেরোটা বাচ্চা পাবে। আর এখানে সে যদি তিনটা ফিমেল কিনে তাহলে সে তিনটা বাচ্চা পাবে বা হায়েস্ট আপনি পাঁচটা বাচ্চা পাবে। তো এই যে যে এটা, তো এই ক্যালকুলেশনগুলো করে আগাতে হবে। আর অ্যাকচুয়ালি আপনাকে দেখালাম যে এই যে এফ ওয়ান, এফ ওয়ান একটা সানিন, চিন্তা করেন ও এফ ওয়ান, ওর মা পিওর দেশি একটা মানে দেশি ক্রসের একটা ছাগি। তো ও দেখেন ও আজকে এই মানে বারো মাস বা তেরো মাস বয়সে ওর বডি ওয়েট এখন প্রায় পঁয়ত্রিশ কেজি থেকে আটত্রিশ কেজি। তো এটা তো কোনো ইয়ে না যে কুরবানি মার্কেটে ওর দাম সর্বনিম্ন হলেও চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আছে। তো আমার তো মানে লস হচ্ছে না, আমি তো দেখতেছি এটা অবশ্যই অনেক সম্ভাবনা একটা খাত যদি আপনি পালতে পারেন। কিন্তু ছাগলের রোগ ব্যাধি বেশি, এগুলোকে একটু অনেক টেক কেয়ার করতে হয়, ইয়ে করতে হবে এদেরকে।
মানে এরকমভাবে সুন্দর পরিবেশ দিতে এবং সুন্দর খাবার দিতে হবে।
হ্যাঁ, সুন্দর পরিবেশ। আপনি দেখেন আমার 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 এখানে আপনি দাঁড়িয়ে আছেন, কোনো স্মেল পাচ্ছেন?
না,
ছাগলের ঘরে কিন্তু যে কোনো ছাগলের ঘরে যেমন একটা প্রেশার মানে ছাগলের একটা ইউরিন স্মেল, আমার এখানে পাচ্ছেন কোনো স্মেল নেই।
আপনি ছাগল বিক্রি করেন?
অবশ্যই ছাগল বিক্রি করবো,
মানে পালন উপযোগী বাচ্চা বিক্রি করেন কিনা?
হ্যাঁ অবশ্যই বিক্রি করি। আমরা আমরা ম্যাক্সিমাম মেলগুলো বিক্রি করি, কারণ অ্যাকচুয়ালি আমরা ফিমেল যেগুলো, কারণ আমাদের খামার যেহেতু এক্সপ্যান্ড করতে চাই, আমরা ফিমেলগুলো আমাদের কাছে রাখি, মেল আমরা বিক্রি করি। কারণ আমাদের কারণ একটা মানুষের যদি তার জাত উন্নয়ন করতে হয় তার মেলটা দরকার, ফিমেল দরকার নেই। তো সে আমার কাছ থেকে মেল নিলে তার জাত অটোমেটিক উন্নয়ন হবে। কারণ আমার মেলগুলো আপনি দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট মেলগুলো যেগুলো আছে
আপনার কাছে কি কি জাতের মেল আছে?
আমার কাছে আপনার এই সানিনের ক্রস ব্রিডিংয়ের মেল আছে, আপনি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সাপোজ ধরেন বোয়ার হান্ড্রেড পার্সেন্ট মেল আছে, আপনার যমুনাপাড়ি হানসা হান্ড্রেড পার্সেন্ট মেল আছে, তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট মেল আছে, হ্যাঁ তো তারপর আপনার গুজরি হান্ড্রেড পার্সেন্ট মেল আছে, বিটেল হান্ড্রেড পার্সেন্ট মেল আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর হলো আপনার হানসাটা, এই আপনার সানিনটা যেহেতু আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট কোনো ফিমেল আমার কাছে নাই, এখন আমি এটা হান্ড্রেড পার্সেন্ট মেল আমি আপনাকে দিতে পারবো না, কারণ এখন এগুলো cross breeding F one F two F three আপনি পাবেন আমার কাছ থেকে। কিন্তু এফ ওয়ান এফ টু যদিও নেই,
আচ্ছা, মানে আপনার কাছে যদি কেউ ছাগলের এই মেল ছাগল সংগ্রহ করতে চায়, নিয়মটা কি?
আসবে খামারে দেখবে, যোগাযোগ করবে, তারপর সে প্রাইস যদি তার আমাদের প্রাইসগুলো যদি তার সুইটেবল হয় সে নিবে। কারণ এই জায়গা তো মানে প্রাইজিং একটা ব্যাপার আছে, যেহেতু আমি একটা এটা আমার একটা এক্সপেন্সিভ ছাগল, কারণ আপনি বুঝেন যে আমার একটা ওই এই সানিনের যে পাঠাটা আমি চার লাখ টাকা দিয়ে ওকে আমি কিনে নিয়ে আসছি। তো এরকমই যে সাপোজ ধরেন আমাদের বিটেল এক একটা মেলকে আমি ধরেন এক লাখ বিশ তিরিশ দেড় লাখ করে কিনে নিয়ে আসছি, হ্যাঁ তারপর বোয়ারের যে পাঠাটা ওকে আমি দুই আড়াই লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এই যে ইয়েগুলো, তারপর বোয়ার আমার এটা হলো একটা মিডিয়াম ক্যাটাগরির বোয়ার, আমি যদি হান্ড্রেড পার্সেন্ট একটা পেডিগ্রি মানে ভালো চ্যাম্পিয়ন ব্লাড লাইনের বোয়ার চাই, আট দশ লাখ টাকা পর একটা বোয়ারের মেল আনতে সাউথ আফ্রিকা থেকে। তো এই জিনিসগুলো তো যেহেতু আমরা তো অ্যাকচুয়ালি আমাদের এখানে তো যেহেতু আপনি ভালো কোয়ালিটি জিনিস নেবেন, তো একটু আপনি প্রাইসটা তো, কিন্তু আমার কথা হলো যে মানে আমার মানে পণ্যে পণ্যে আমি ঠকবো না, আমি প্রাইস একটু ইয়ে হোক, কিন্তু যাতে আমার ব্রিডিংটা আমার আমার যে ক্রস ব্রিডটা হবে সেটা যাতে হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্রিড হয়।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।